Hi everyone, welcome back to Live On Books. I hope you guys are doing fine. আজকে আমি খুবই স্পেশাল একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। আমি জানি আমি অনেক দিন থেকে ভিডিও টিডিও বানাই না ওভাবে আর, বাট আজকে যে ব্যাপারটা ঘটেছে এটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। আমি যে এত বছর শুধুমাত্র বই পড়েছি, এই প্রথম কিছু একটা লিখেছি যেটা একটা বইয়ের সংকলনে প্রকাশিত হয়েছে। এবং আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে গিয়ে, এটা হচ্ছে সেই বইটা বাই the way, যেটা আমি দেখাবো যে আমি কি লিখেছি, বইটা কি নিয়ে, বইয়ে আরও কাদের লেখা আপনারা পড়তে পারবেন, সব কিছুই। তার আগে একটা জিনিস বলতে চাই, আমি একটা জিনিস দেখার পরে এটা খুবই অন্যরকম আমার কাছে লাগছিল। সেটা হচ্ছে কি, এতদিন পর্যন্ত আপনারা জানেন যে অনেকে আমাকে রিভিউ করবার জন্য তাদের বইয়ের রিভিউ কপি পাঠাতো বা অ্যাডভান্স রিডার্স কপি, আর্ক যেটাকে বলি, সেটা পাইতাম আমি অনেক। বাট এই প্রথম I got a লেখক কপি। দেখতে পাচ্ছেন লেখাটা? এই যে এটা প্রকাশিত হয়েছে বুক স্ট্রিট থেকে, আর সম্পাদনা করেছেন ওয়াসি ভাই। এবং ওয়াসি ভাই, তানজিম ভাই, আদ্রিতা আপু, এনারাই মানুষগুলো যারা আমাকে আসলে এটা লেখার জন্য পুশ করেছে। এই পুরো বইটা আসলে 5ই জুলাই 2024, সেই ঘটনাকে কেন্দ্র করে, ওই সময়ের আমাদের স্ট্রাগল পিরিয়ডটাকে কেন্দ্র করে বইটা লেখা। এবং এখানে অনেকে অনেক ধরনের জিনিস লিখেছেন। খুললে আমি খুব ভালো করে দেখাতে পারবো যে কি কি আছে। আমি একটা ছোট্ট গল্প লিখেছি, গল্প বলতে ভুল হবে, এটা বলা যায় যে আমার ওই সময়ের দিনলিপিগুলোকে আমি একটু গুছিয়ে লেখা ট্রাই করেছি যে আমি ওই সময়ে অ্যাজ আ নর্মাল পার্সন বা ধরেন শিক্ষার্থী হিসেবে আমার ওই সময়ে আমি সরাসরি মাঠে গিয়ে যুদ্ধ করিনি, হ্যাঁ। সো আমার বাসা থেকে বসে আমার কি মনে হতো না মনে হতো সেই বিষয়গুলোকে আমি এখানটার মধ্যে দেখানোর চেষ্টা করেছি। সো চলেন বইটা খুলি। এটা আমি গত রাত্রে পাইছি, জাস্ট আমি আপনাদের সাথে এটা আনবক্স করব এই জন্য এটা আমি হাত আমার একদম নিষ্পিস করছিল এটা খোলার জন্য, বাট স্টিল আমি এটা খুলি নাই। মনে হলো যে ইউটিউবে সবার আগে জানানো উচিত, because you guys are my original family. <laughs> I mean, yeah, ইউটিউবে যত আমার ভালো লাগে, আমার মনে হয় না আমি অন্য কোনো প্ল্যাটফর্মে এত নিজেকে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি। Long format video is my thing. <laughs> আমি কথা বলবো, আপনারা শুনবেন, এই জিনিসটাই সবচেয়ে দারুণ। এগেইন আপনারা জানেন আমি পার্সেল খোলাতে খুবই বাজে, সো যেমনে তেমনে। ওই আল্লাহ, দেখেন কি সুন্দর, ওয়াও। আচ্ছা, বইটা হচ্ছে এইটা, রক্তে লেখা বিপ্লব। এটা একটা ঠাউস আকৃতির বিশাল আকৃতির বই, এবং এই বই আপনারা আমার পাশাপাশি আমার পছন্দের এবং আপনাদের অনেকের অনেক পছন্দের অথারদের লেখাও পেয়ে যাচ্ছেন। আমি দেখাচ্ছি। তো যেটা বলছিলাম, বইটার প্রোডাকশন চমৎকার হয়েছে, মানে চমৎকার বললেও খুব কম হবে। আপনারা দেখেন বইটা কত সুন্দর ভেতরে।
এই বইটার মাঝে শুধুমাত্র যে আপনারা প্রবন্ধ বা স্মৃতিকথা পাবেন এরকমটা না, এখানে কবিতা, কার্টুন সবকিছুই পাওয়া যাবে। আমি একটু দেখাই। এটা তো বইটা শুরু। এখানে সূচিপত্রে আসলে স্মৃতিকথা যে সেকশনটা আছে, এই সেকশনে যুদ্ধ বলে আমি একটা গল্প লিখেছি, স্মৃতিকথা লিখেছি, সেটা আপনারা পড়ে দেখতে পারেন। আমি এখনো আমারটা খুলে দেখি নাই, তার আগে আমি বাকি বাকি যা যা আছে দেখছি। এবং বইয়ের শেষে আমি দেখাই আপনাদেরকে, এরকম করে কিছু কার্টুন টাইপের আছে, ব্যঙ্গচিত্র বলা যায় যেগুলোকে, সেগুলোও এখানটাতে আছে। গল্পের থ্রুতে যা যা বলা যায়, ছবির থ্রুতে, সে টাইপের সব কিছু লেখা আছে। কার্টুন, প্রতিবাদের ভাষা এভাবেও আছে। হ্যাঁ, এটা মানে একটা ফুল প্যাকেজ, মানে চেষ্টা করা হয়েছে অথার কমিউনিটি সবাইকে একসাথে করার এই জায়গাটাতে। And now is the time to show you what I wrote. So yeah, it feels unreal and amazing to see this, to hold this book and to show you guys what I have written. So yeah, ta-da! Okay, so এটা হচ্ছে যুদ্ধ, এই যে আমার নামটা। এখানে আমি খুবই স্কেপটিক্যাল, আমি জানি না আমি কেমন লিখেছি। আপনারা যদি পড়ে থাকেন তাইলে আমাকে জানাতে পারেন। যদি খুব খারাপ লিখি তাহলে জানায়েন না please, because I am so shy and embarrassed. Anyways, আমি বইটা নিজে শেষ করব এবং আমার যা যা জানানো এই বইটা নিয়ে আমি একটা বড় ভিডিও করে জানাবো, কারণ এখানে আসলে অনেক কন্টেন্ট, এরকম ছোট ভিডিওতে আমার মনে হয় না বইয়ের সাথে জাস্টিস করা যাবে। So yeah, thanks to Wasi ভাই because of মানে এত সুন্দরভাবে বইটা সম্পাদনা করার জন্য, কারণ এতজনকে একসাথে নিয়ে এতগুলো গল্পকে পরিমার্জিত আকারে নিয়ে একটা বই পাবলিশ করা, it's a very tough job. So yeah, that's that. Hi, আমার ইউনিভার্সিটির জন্য লেট হয়ে যাচ্ছে, so I'm gonna go. আর বইটার সব ডিটেলস, মূল্য এবং কোথায় পাওয়া যাবে আমি আমার কমেন্টে লিখে দিব, আপনারা সেখান থেকে আর কি দেখে বইটা অর্ডার করতে পারবেন যদি অর্ডার করতে চান। তবে আমি বলবো এটা একটা কালেকশন রাখবার মতো বই, কারণ জুলাই পরবর্তী ঘটনাগুলো বা জুলাইয়ের আগের মুহূর্তের ঘটনাগুলো আমাদের সবার জন্যই, আমরা যারা এই সময় বসবাস করছি সবার জন্যই একইভাবে মাহাত্ম্যপূর্ণ। সো আমার মনে হয় যে আসলে এটা একটা কালেকশনে রাখবার মতো বিষয়। So bye bye.